হচ্ছে যুদ্ধ। আমরা এই যুদ্ধটা সশস্ত্র করছি না, কিন্তু সশস্ত্র যুদ্ধের চাইতেও শক্তিশালী একটি যুদ্ধ হচ্ছে এই ভোট যুদ্ধ। কারণ এই ভোট যুদ্ধে প্রত্যেকটি মানুষের কাছে যেতে হয়, প্রত্যেকটা মানুষকে বুঝাতে হয়, প্রত্যেকটা মানুষের মন জয় করতে হয়, প্রত্যেকটা মানুষের হৃদয় জয় করে তার সমর্থন আদায় করতে হয়, যেটা যুদ্ধের ময়দানে করতে হয় না। যুদ্ধের ময়দানে তো ডাইরেক্ট অ্যাকশন, আপনি যদি না শুনেন কথা একেবারে কুপকাত করে ফেলা, শক্তি দিয়ে সেখানে মানুষকে বশ্যতা স্বীকার করার জন্য যুদ্ধ করা হয়। কিন্তু এই যুদ্ধ সবচেয়ে কঠিন, মানুষের হৃদয় জয় করে সমর্থন আদায় করা, এর চাইতে কঠিন কাজ আর দুনিয়াতে কিছু নাই। সেই যুদ্ধে আমরা আজকে অবতীর্ণ হয়েছি। প্রিয় ভাইয়েরা, এই যুদ্ধে আল্লাহ তাআলা প্রত্যেকটি মুমিনকে উদ্বুদ্ধ করেছেন, মুমিন হলেই তাকে এই যুদ্ধে অবতীর্ণ হতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা মুমিন, যারা ইমানদার, তারা লড়াই করবে আল্লাহর পথে, আর যারা কাফের মুশরিক, তারা লড়াই করবে তাগুতের পথে, মিথ্যার পথে। আজকে দুটি ভাগে দুনিয়া বিভক্ত। একটি হচ্ছে মুমিনদের পথ, আল্লাহর পথ, আরেকটি হচ্ছে তার বিপরীত পথ, তাগুতের পথ। যারাই আল্লাহর আদর্শে উদ্বুদ্ধ হয়ে আল্লাহর পথে সংগ্রাম করবে না, তারাই তাগুতের পথে সংগ্রাম করে। কারণ এই পথের সংগ্রাম ছাড়া কোনো উপায় নেই। মুমিনদের কোয়ালিটির কথা বলা হয়েছে, মুমিনদের গুণাবলীর কথাই বলা হয়েছে যে তারা মুমিন হলেই আল্লাহর রাস্তায় তারা সংগ্রাম করবে। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল।